আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমাদের প্রিয় ধর্ম, শান্তির ধর্ম ইসলাম অবতীর্ণ করেছেন এবং আমাদের নবীজি যে সব কথাগুলো বলেছেন সম্পূর্ণ আল্লাহ রাব্বুল আলামিনের কথাই তিনি মানুষের মাঝে, তার উম্মতদের মাঝে আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে জানিয়ে দেওয়ার জন্যে আদেশ করেছিলেন। মুসলমানদের একটা সেন্ট্রাল কমান্ড নাই বলে আজ মুসলমানরা হাজারো ভাগে বিভক্ত। মুসলমানদের কোনো ঐক্য নেই। ইউনিটি is a strength, এই কথাটা আজ মুসলমানদের বেলায় আসলে আমি পাই না, কোথাও ইউনিটি দেখি না। গ্রুপ, সাব গ্রুপ, যদিও আমাদের নবীজি বলেছেন যে মুসলমানদের মধ্যে 72টা ভাগ হয়ে যাবে, মুসলমানদের মধ্যে কোনো ইমাম থাকবে না। এর কারণ হলো সেন্ট্রাল কোনো ইমাম নেই, সেন্ট্রাল কমান্ড নেই, যেটা খ্রিস্টানদের মধ্যে আছে, হিন্দুদের মধ্যে আছে, ইহুদিদের মধ্যে আছে, পৃথিবীর অন্যান্য যাদেরকে আমরা কাফের বলি তাদের মধ্যে ইউনিটি আছে, তাদের মধ্যে নেতৃত্ব আছে, তাদের মধ্যে সেন্ট্রাল কমান্ড আছে। আপনারা দেখেন আজ ভাটিকান সিটি থেকে সারা পৃথিবীর খ্রিস্টানদের নিয়ন্ত্রণ করা হয়, সেখান থেকেই তারা কিন্তু ঐক্যবদ্ধ। আজ সামাজিকভাবে, ধার্মিকভাবে, ধর্মীয়ভাবে, সাংস্কৃতিকভাবে, পলিটিক্যালি সব কিছুতেই আজ অন্য জাতিরা উন্নত। আজ কেন মুসলমানরা পৃথিবীর যেই কোনো দেশে যায়, এই যে আমাদের এখানে ভিয়েনাতে প্রায় কত আমার 33 বছরের জীবনে কমপক্ষে 2 লক্ষের উপর মানুষ আসছে, কিন্তু থাকে না।